ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজে ব্যানার ফেস্টুন অপসারণে ছাত্রদলের উদ্যোগ। ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজ ক্যাম্পাসে দীর্ঘদিন ধরে বিভিন্ন কোচিং সেন্টার, পোশাক ও কসমেটিক্স দোকানের বিজ্ঞাপন সম্বলিত ব্যানার, ফেস্টুন ও পোস্টারে ছেয়েছিল পুরো এলাকা। এতে কলেজের প্রাকৃতিক সৌন্দর্য নষ্ট হচ্ছিল। কলেজ প্রশাসনের নিষেধাজ্ঞা সত্ত্বেও এ ধরনের ব্যানার ও পোস্টার লাগানো চলছিল নির্বিচারে। এ অবস্থায় গত পরশু সোমবার ১৫ সেপ্টেম্বর ব্রাহ্মণবাড়িয়া জেলা ছাত্রদল ও সরকারি কলেজ ছাত্রদলের উদ্যোগে ক্যাম্পাসে ঝুলানো রাজনৈতিক ও অরাজনৈতিক ব্যানার ফেস্টুন অপসারণ করা হয়। পরিচ্ছন্ন ছাত্রনেতা সাজিদুর রহমান সাজিদের নেতৃত্বে এই কার্যক্রম পরিচালিত হয়। এ সময় উপস্থিত ছিলেন ছাত্রদল নেতা শেষ রায়হান ইসলাম, মোহাম্মদ জায়েদ জিব্রিল, জিদু সহ আরও অনেকে। জানা গেছে, কয়েকদিন আগে ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজের শিক্ষার্থীদের সঙ্গে জনপ্রিয় জননেতা ইঞ্জিনিয়ার খালেদ মাহবুব শ্যামল ছাত্র রাজনীতি নিয়ে মতবিনিময় করেন। সেখানে ছাত্রদল নেতা জায়েদ জিব্রিল ক্যাম্পাসের পরিবেশ নষ্ট হওয়ার বিষয়টি তুলে ধরেন। ছাত্রদলের এমন উদ্যোগে সাধুবাদ জানিয়েছেন ব্রাহ্মণবাড়িয়ার সর্বস্তরের মানুষ। কলেজ ক্যাম্পাসকে পরিচ্ছন্ন রাখতে তাদের এ পদক্ষেপকে স্বাগত জানিয়েছে স্থানীয় শিক্ষার্থী ও সাধারণ জনগণ।
Voice of Brahmanbaria 24, সংবাদে সারাক্ষণ।